লোকসভা ভোটের আগে সংখ্যালঘু সেলকে চাঙ্গা করার বার্তা তৃণমূল নেতৃত্বের। এদিন জেলা তৃণমূল নেতৃত্বকে সংগঠনের পক্ষ থেকে সংবর্ধনাও দেওয়া হয়।
Bhagat Eye Care and Phaco Surgery Centre, চোখের অত্যাধুনিক চিকিৎসার সেরা ঠিকানা। যত্ন সহকারে ফেকো সার্জারি, চোখের চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা করা হয়। রয়েছে লেজার থেরাপি, মাইক্রো সার্জারির সুবিধা। Bhagat Eye Care and Phaco Surgery Centre, 45 K K Banerjee Road, Gorabazar, Berhampore, Murshidabad.
লোকসভা ভোটের আগে 1 জানুয়ারি প্রতিষ্ঠা দিবস থেকে 30শে জানুয়ারি পর্যন্ত বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। বিভিন্ন শাখা সংগঠনগুলিও একাধিক কর্মসূচি নিয়েছে। শনিবার মুর্শিদাবাদ জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের পক্ষ থেকে সংবর্ধনা সভার আয়োজন করা হয়। এদিন সভায় জেলা তৃণমূল নেতৃত্বকে সংবর্ধনা জানানো হয় সংগঠনের পক্ষ থেকে।
মাইনরিটি সংখ্যালঘু মানুষ সরে গেছে মুর্শিদাবাদ জেলায়, এটা আমরা প্রমাণ করতে চাই যে না, মমতা ব্যানার্জির আদর্শে, মমতা ব্যানার্জির পাশে সবাই আছে এবং থাকবে। আগামী দিন আমরা মুর্শিদাবাদ জেলায় আমরা লড়াই করব।
এদিন সভায় যোগ দেন বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার, হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সহ জেলা তৃণমূল নেতৃত্ব। এদিন সভায় জেলা তৃণমূল নেতৃত্ব লোকসভা ভোটের প্রস্তুতিতে সংগঠনকে আরও শক্তিশালী করবার বার্তা দেন।
মুর্শিদাবাদ জেলার মানুষের কাছে একদিকে উন্নয়ন, একদিকে সৌভ্রাতৃত্ববোধ, একদিকে সম্প্রীতি বার্তা নিয়ে মানুষের কাছে পৌঁছে মানুষকে একসাথে করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লড়াই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে, সেই লড়াইয়ে আমরা সবাই সামিল হব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
এদিন জেলা পরিষদে আয়োজিত এই সভায় সংখ্যালঘু সেলের অঞ্চল সভাপতিরাও অংশ নিয়েছিলেন।